প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে সাম্যের কবি, বিদ্রোহী কবি নজরুল ইসলাম নিয়ে ধারাবাহিক নজরুল সাহিত্য অসমীয়া, ডিমাছা, মণিপুরী সাহিত্যে অনুবাদ এক নতুন অনুসন্ধান আজকের আলোচনার বিষয়, একেবারে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় নজরুল সাহিত্য অসমীয়া, ডিমাছা, মণিপুরী সাহিত্যে অনুবাদ এক নতুন অনুসন্ধান। এই নিয়ে বাংলা সাহিত্যের কোনো গবেষক আলোচনা করেনি, একেবারে নতুন বিষয়। পশ্চিমবঙ্গ তথা কলকাতায়, ঢাকা তথা বাংলাদেশ কোনো গবেষক এই দিকে আলোকপাত করেনি। আমি এনআরবি নিউজ ডট কম এই নিয়ে আলোচনা করেছিলাম ভার্চুয়াল প্রোগ্রামে, অত্যন্ত সমাদৃত হয়েছিল এবং লন্ডনের গ্লোবাল টেলিভিশনে আলোচনা করেছিলাম, এই নিয়ে আলোচনা করেছিলাম, যেটা অত্যন্ত গ্রহণযোগ্য হয়েছিল। অনেকে জানতে চেয়েছেন যে কিভাবে উত্তর পূর্বাঞ্চলের ডিমাসাদের কাছে, মণিপুরীদের কাছে, অসীমাদের কাছে নজরুল গ্রহণীয় হয়েছে, অনুদিত হয়েছে এবং তাছাড়াও নাগা, মিজো ইত্যাদি জনগোষ্ঠীর কাছে নজরুল সাহিত্য কীভাবে পৌঁছে গেছে, খাসিদের কাছে কীভাবে পৌঁছে গেছে তারা জানতে চেয়েছেন। তাই নিয়ে এই নিয়ে আমি ধারাবাহিক আরম্ভ করতে যাচ্ছি। আজকে তার কিছু অংশ, কিছু কথা আমি বলছি। এটা অত্যন্ত আলোচ আলোচনার বিষয়, কারণ বাংলার আমরা যারা রয়েছি আমরা নজরুলকে অবশ্যই আমরা শ্রদ্ধার চোখে দিই, কিন্তু অন্যান্য ভাষাভাষী যারা রয়েছেন পৃথিবীর, তারা কিভাবে নজরুলকে দেখছেন তা সত্যিই এটা অন্য অনালোচিত অনালোচিত দিক। তাই এই নিয়ে আমি অনেক খোঁজখবর নিচ্ছি এবং আলোচনার সূত্রপাত করেছি আজকেই। বাংলা সাহিত্যে বিদ্রোহী কবি নজরুল ইসলামের আবির্ভাব শুধু যে বাঙালিকে উদ্দীপিত করেছে তা নয়, প্রতিবেশী সাহিত্যকেও দারুণভাবে প্রভাবিত করেছে। ভারতের উত্তর পূর্বের সকল জনগোষ্ঠীর কাছে কবি নজরুল ছিলেন সমাদৃত। আসামের অসমীয়া সাহিত্যের প্রতি তাকালে এ সত্য অনুধাবন করা যায়। সংক্ষিপ্তভাবে একটু আলোকপাত করলে তা বোঝা যাবে। উল্লেখ্য, আধুনিক অসমীয়া কবি সাহিত্যিক বুদ্ধিজীবীদের অনেকে শিক্ষা দীক্ষা নিতে তখন তারা কলকাতায় চলে যেতেন, এখন অনেকে যান। অর্থাৎ কিনা উচ্চশিক্ষার জন্য নিজেদের প্রয়োজনে আসামে অনেক অসমীয়া যুবক যুবতী কলকাতায় গিয়ে পড়াশোনা করতে হতো। দেশাত্মবোধক চেতনায় স্বাধীনতার মন্ত্রে কলকাতা সেই সময় টকবক করছে। উল্লেখ্য, তখনকার আন্দোলনের শক্তি ও পুষ্টি যোগাচ্ছে প্রধানত নজরুলের দেশাত্মবোধক গান ও প্রতিবাদী কবিতা। বিদ্রোহী কবি নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার গানের পংক্তি সত্যাগ্রহের মুখে মুখে শোনা যাচ্ছে। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে যাত্রী হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল, বুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে দড়িবে হাল, কাছে আছে কার হিম্মত, কে আছে জুয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। কান্ডের কান্ডের হুঁশিয়ার কবিতার অংশবিশেষ। নজরুলের ইসলামের কান্ডের হুঁশিয়ার এবং বিদ্রোহী কবিতা সহ নানা লেখায় বিপ্লবীরা পেত প্রাণ শক্তি। নজরুল সৃষ্টিকর্ম অসমীয়া তরুণ শিক্ষিত যুবক যুবতীদের খুব বেশি প্রভাবিত করেছে। ভারতের সাহিত্য একাডেমি প্রকাশ করেছে বিখ্যাত কবি নবকান্ত বড়ুয়ার অনুবাদে নজরুল ইসলামের বিদ্রোহী ও অন্যান্য কবিতা নামে। তাই কবি নজরুল ইসলামের কবিতা অসমীয়া জাতির কাছে প্রিয় থেকে প্রিয়তর হয়ে রয়েছেন। সেই সঙ্গে অবশ্যই বলা দরকার, অসমীয়া জাতি ও আসামের নানান উপজাতিদের মধ্যে খ্রিস্টধর্ম প্রসার ও প্রচারের উদ্দেশ্যে আঠারোশো ছত্রিশ সালে ব্যাপটিস্ট মিশনারিরা অসমীয়া ভাষায় অরুণোদয় নামে একটি পত্রিকা প্রকাশ করেন। এটাই অসমীয়া ভাষায় মুদ্রিত প্রথম পত্রিকা। আঠারোশো বাহাত্তর সালে কজন যুবকের প্রচেষ্টায় নজরুলের ভাবাদর্শে গোবিন্দ ফুকনের উদ্যোগে অসমীয়া ভাষায় উৎপত্তি স্বাধীন স্বাধীনী সভা কলকাতায় পাঠরত শিক্ষার্থীরা গঠিত করেন। এই সভায় অসমীয়া ভাষায় বিকাশে লেখক কবিরা ভাবতে থাকেন। অবশেষে সকল সদস্যদের সম্মতিতে সংস্থার মুখপত্র হিসেবে নজরুলের ভাবাদর্শে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে চন্দ্রমোহন আগরওয়ালার সম্পাদনায় জোনাকি বের হয়। এই কমিটির প্রত্যেকের মনে বিদ্রোহী কবির কবিতা ও গানের দ্বারা এত বেশি প্রভাবিত হন যে তারা নজরুলের আদলে কবিতা ও গীত রচনা লিখতে থাকেন। বলা যেতে পারে জোনাকি ম্যাগাজিনকে কেন্দ্র করেই অসমীয়া ভাষায় নতুন দ্বারা সাহিত্যের সূত্রপাত ঘটে। পরিসরের দিকে বিবেচনা করে আলোচনাটি সংক্ষিপ্ত করছি। সেই প্রসঙ্গে আমার একটি কবিতার অংশ বিশেষ তুলে ধরছি। এত অশ্রু ছিল চোখে ছল ছল চোখ, কোটি কোটি লোকের শোকে নির্বাক হলো মুখ, পাহাড় সমতল লিখে দিলে নামটি সাম্য, সবার কাছে এটাই ছিল তোমার কাম্য। দেশে দেশে ভেদভাব, দেশে দেশে ভ্রান্তি, তুমি চেয়েছিলে স্নিগ্ধ জ্যোৎস্না শান্তি। বসুন্ধরা ডাকছে বুঝি জটরে ভ্রূণ, নজরুল জেগে আছে বুকের কুটেরে শুন।
বহু বহুবিধ সৃজনী কাজে সম্পৃক্ত নজরুলেরকে দেখে বিস্ময় অবাক আমাদের নিয়ত করে। বিদ্রোহী কবি নজরুল প্রেমের কবি, নজরুল ভালোবাসার কবি, নজরুল সাম্যের কবি, নজরুল মানবতার কবি। নজরুল তার সৃজন কর্ম নিয়ে নতুন নতুন আবিষ্কার গবেষকদের অন্তর্মোচনের শেষ নেই। পৃথিবীর সাহিত্যে তার আবির্ভাব পথভ্রষ্ট মানুষকে নতুন দিশা দেখায়। এখনও তিনি প্রাসঙ্গিক, তাকে নিয়ে শত শত গবেষক আলোচনা করেছেন, কিন্তু ভারতবর্ষের পূর্বাঞ্চলের বিভিন্ন জনগোষ্ঠীর কাছে তিনি তিনি শ্রদ্ধার মননে আগে ছিলেন, এখনও আছেন। সেই দিক কোনো গবেষকদের আলোচনায় আসেনি বা কোনো গবেষক এই নিয়ে কিছু লেখা লিখে নেনি, বলেনি। বিশেষভাবে উল্লেখ্য, আসামের অসমীয়া সাহিত্যে চন্দ্রমোহন আগরওয়ালা তার প্রভাবে কাব্যগ্রন্থ লিখেছেন। অসমীয়া কাব্যের বিখ্যাত কবি অম্বিকাগিরি রায়চৌধুরী কবি নজরুল ইসলামের অগ্নিবীণা আদলে লিখেছেন অগ্নিমন্ত্র। এই কাব্য গ্রন্থটি পড়লে মনে হবে একেবারে নজরুলের ইসলামের কাব্য অগ্নিবীণার প্রতিলিপি। শুধু তাই নয়, অম্বিকাগিরি রায়চৌধুরীকে অসমীয়া সাহিত্যে নজরুলের ভাবাদর্শে কবিতা লিখে অগ্নি কবি বলে খ্যাত হয়ে রয়েছেন। অগ্নিকবির এতই অগ্নিকবির এতই প্রভাব আসামে রয়েছে যে আসাম সরকার সরকারিভাবে তার জন্মদিন সর্বত্র পালন করেন। তবে নানা সভায় অগ্নিকবি অম্বিকা রায় চৌধুরীর সঙ্গে আলোচনার প্রসঙ্গে সেই সময় বিদ্রোহী কবি নজরুলের ইসলামের কথা তুলনামূলকভাবে কাব্য আলোচক বক্তারা অবশ্যই অনেকে বলে থাকেন, না বললে কাব্য আলোচনাটি তাদের অসম্পূর্ণ হবে। একেবারে বিদ্রোহী কবিতার মতো শব্দ ব্যবহার অগ্নিমন্ত্র কাব্যগ্রন্থে রয়েছে। মই বিপ্লবী কবিতায় ব্যবহৃত হয়েছে। মই বিপ্লবী কবিতা অম্বিকা গিরি রায় চৌধুরীর কবিতা। অন্য যারা লেখক কবি বিদ্রোহী কবির ভাবাদর্শে প্রভাবিত হয়েছিলেন তারা হলেন কথা সাহিত্যিক লক্ষ্মীনাথ বেজবরুয়া, কবি প্রযোজক জ্যোতিপ্রসাদ আগরওয়ালা, কবি শিল্পী বিষ্ণুপ্রসাদ রাভা, সঙ্গীত সুধাকর ভূপেন হাজারিকা প্রমুখেরা। আসামের আধুনিক ডিমাসা সাহিত্যও বিদ্রোহী কবি নজরুল ইসলামের ব্যাপক প্রভাবে প্রভাবিত হয়েছে। উল্লেখ্য, বিশিষ্ট ডিমাসা লেখক প্রয়াত যতীন্দ্র থাউসেন ডিমাসা সাহিত্যে নজরুলের সমস্ত সৃজনকর্ম অনুবাদ করেছেন। এর ভেতর নজরুলের কবিতা, গদ্য, অনেক গীতি রচনা ইত্যাদি রয়েছে। যতীন্দ্র থাউসেনের নজরুল ইসলামের অনুবাদ কর্মকে মান্যতা জানিয়ে সম্মাননা দেয় উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে আসামের আসামের বরাক উপত্যকার বঙ্গ সাহিত্য সংস্কৃত সম্মেলন হাইলাকান্দি হাইলাকান্দিতে নজরুল শতবর্ষ অনুষ্ঠানে। সেই সময় এই সংগঠনের সভাপতির দায়িত্ব ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর সুবীর কর।
ও সম্পাদক ছিলেন নীতিশ ভট্টাচার্য মহাশয়। শুধু তাই নয়, আসামের মণিপুরী সাহিত্যেও দুজন সুলেখক নজরুল ইসলামের সৃজনকর্ম অনুবাদ করে তার ভাবাদর্শ ছড়িয়ে দিয়েছেন। তারা হলেন বিখ্যাত প্রাক্তন শিক্ষক কবি উপন্যাসিক দেবসিং, যিনি সুব্রম ছদ্মনামে লেখেন। অন্যজন বিশিষ্ট মণিপুরী লেখক ও মণিপুরে একটা স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষিকা যমুনা ননিনজাম। যমুনা ননিনজাম বিবাহ ও কর্মসূত্রে মণিপুরে থাকলেও তিনি বরাক উপত্যকার জন্মসূত্রে লক্ষ্মীপুরের বাসিন্দা ছিলেন, এখন স্থায়ীভাবে মণিপুরে রয়েছেন। তিনি বাংলায় পারঙ্গম বা পারঙ্গম। নজরুল ইসলামের সঞ্চিতা সমস্ত কবিতা অনুবাদ করেছেন তিনি এবং তার অনুবাদ গ্রন্থটি বের হয়ে গেছে। এই গ্রন্থটি আসাম বিশ্ববিদ্যালয়ের মণিপুর বিভাগে পাঠ্যরত এবং মণিপুরেও অনেক ইউনিভার্সিটি পাঠ্যরত রয়েছে। এটা এই বইটি মান্যতা পেয়েছে। তিনি অনেক কাগজের অনুবাদ করেছেন। নজরুল এর ভক্ত তিনি, নজরুল অনুগামী, নজরুল নিয়ে তিনি কাজ করছেন। যমুনা ননিঞ্জামের সঙ্গে আমার ব্যক্তিগত খুব খুবই ভালো সম্পর্ক এবং তাকে এই অনুবাদের জন্য আমি বারবার উৎসাহিত করে যাচ্ছি, করে থাকি। তাছাড়া বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্যে ও প্রয়াত কবি, তার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য ও প্রয়াত কবি কালসেনা ও প্রয়াত কবি ধনঞ্জয় রাজকুমার ও অনেক অনুবাদ করেছেন। শুধু তাই নয়, উত্তর পূর্বে নানান ভাষায় নজরুল ইসলামের সাহিত্য, তাদের শিল্প সাহিত্য, নাটক, সিনেমা, ভাস্কর্যে সর্বোচ্চ জনমানসে প্রভাব ফেলে উজ্জীবিত হয়ে রয়েছে। আশির দশকে আসামের প্রথম মনোরঞ্জনমূলক আমার লেখা গল্পে পাঁচ দশমিক বাংলা সিনেমার পরিচালক হেমন্ত দত্ত পুরকায়স্থ নবনীতা শাহ ডুনা নৃত্যে রুনুজুনু খেজুর পাতার গানের সঙ্গে নেচেছে। পাঁচ দশমিক একটা বিখ্যাত ফিল্ম, আসামের প্রথম বাংলা ফিল্ম। এই ফিল্মে নজরুলের নৃত্যকে ব্যবহার করা হয়েছে যথাযথভাবে। হেমন্ত দত্ত পুরকায়স্থ বেশ ব্যবহার করেছেন। আমি এই ফিল্মের সঙ্গে আসতে বেশি জড়িয়ে আছি বলে আমি বলতে পারি। সে ইতিহাস হয়ে আছে। মেঘালয় খাসিয়া ভাষায় প্রথম চলচ্চিত্র মানিক রাইথম নজরুলের ভাবাদর্শের পরিচালক বাঁশির সুরের রাগ প্রদানের কাজ রয়েছে, সেটা আমাদের গৌরবের। অসমের প্রথম সিনেমা জয়মতী, কথাসাহিত্যিক লক্ষ্মীনাথ বেজবরুয়ার কাহিনীচিত্র গজলের এক আসে নজরুলের গজলের অপূর্ব কাজ রয়েছে। উল্লেখ্য প্রযোজক কবি গীতিকার জ্যোতিপ্রসাদ আগরওয়ালার জয়মতী সিনেমার গল্পের কাহিনীকার লক্ষ্মীনাথ বেজবরুয়া ছিলেন একাই নজরুলের অনুগামী ভক্ত। পরবর্তীতে সঙ্গীত সুধাকর ভূপেন হাজারিকা জ্যোতিপ্রসাদ আগরওয়ালার জয়মতী সিনেমার কিছু অংশ উদ্ধার করে তথ্যচিত্র করেছেন। সেই অংশে গজল কাজ দৃশ্যটি রেকর্ডবন্দী হয়ে আছে।
পৃথিবীর সাহিত্যের ইতিহাসে নজরুল আবির্ভাব ও তার সাহিত্য সৃষ্টি আমাদের ভোগবাদী ধ্বস্ত দীর্ণ সভ্যতার পথভ্রষ্ট মানুষের জল জল আলোয় দিশারি হয়ে পথ দেখায়। তার অনেক কিছুই আজও অনালোচিত রয়ে গেছে। তার সৃজনী সাহিত্য কীভাবে নিরন্তর বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষকে প্রাণিত করছে তা এই মুহূর্তে আমাদের জানা প্রয়োজন। আজকের আলোচনা এই পর্যন্ত। আগামী কোনো পর্বে, এই ধারাবাহিক পর্বে আমরা যমুনা নিরঞ্জনকে আমরা আনব, তার কণ্ঠে তার আলোচনায় আমরা উপস্থিত করব কীভাবে তিনি কাজ করছেন এবং আরও যারা কাজ করছেন তাদের আমরা উপস্থাপিত করব। আপনারা দেখতে থাকুন। এই বিভাগটি একেবারে নতুন, কোনো channel, YouTube channel, television channel, কোনো কাগজে এই বিষয়ে আলোচনা করেনি। তাই আমরা অনুরোধ করছি আপনার মনোযোগ দিয়ে এই বিভাগটি দেখুন, শুনুন, আমাদের পরামর্শ দিন। আমরা নতুন নতুন বিষয় নিয়ে আসছি। Kabita Utsav A D Creation আমাদের প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনায় খামতি রয়েছে, কিন্তু নান্দনিক সৌন্দর্য, গবেষণার গভীরতার জন্য পৃথিবীর হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।